কোরবানি হচ্ছে আপনার জন্য ওয়াজিব, যার সামর্থ্য আছে, সবার জন্য না। যার কাছে ষাট হাজার টাকা সমপরিমাণ টাকা, সাড়ে বাউন্ন তোলা রূপপুর সমপরিমাণ নেশাব যার কাছে আছে, ওই ব্যক্তির উপরে কোরবানি আবশ্যক। তাহলে কোরবানি আবশ্যক, কোরবানি ওয়াজিব। নামাজ পড়া পাঁচ ওয়াক্ত কি ফরজ। হাটের মধ্যে যে সমস্ত মানুষগুলো যায়, এই মানুষগুলো যাওয়ার পরে দেখা যায় গরু কিনতে গিয়ে নামাজ ঠিক মতো পড়ে না। হাটের যে ব্যাপারীরা আছে মুসলমান, এরাও ঠিক মতো নামাজ পড়ে না। হাজার হাজার মানুষ কোরবানির সময় এই সাত আট দিন ঠিক মতো নামাজ আদায় করে না। ইভেন কোরবানির দিন কোরবানি করার পরে গরু ছিলতে গিয়ে, ছাগল ছিলতে গিয়ে নামাজ ঠিক মতো পড়ে না। তার মানে কি, আপনি ওয়াজিব বাস্তবায়ন করতে গিয়ে ফরজ তরক করলেন, ওই লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো অবস্থা হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে প্লিজ বলি, হাট ঘাট মাঠ পথ যেখানেই আপনি থাকবেন, নামাজটা ভাই ঠিক করে রাখতে হবে। আপনি হাটে যাচ্ছেন, যান, সমস্যা নাই, কিন্তু নামাজ আপনাকে আদায় করতে হবে। আপনি কোরবানির পশু জবাই করছেন, সমস্যা নাই, কিন্তু কোরবানির দিন আপনাকে নামাজ আদায় করতে হবে। কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের জন্য আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন এই বিধানটা, কিন্তু আপনি যদি সেভাবে কোরবানি না করেন, আল্লাহ তো আপনার কোরবানি কবুল করবেন না।